রোজিকে জব্দ করে বর্ষাকে নিয়ে পালালো পর্ণা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পর্ণা, সৃজন সবাই মিলে তো চলে এসেছিল ছদ্মবেশে। পর্ণা আর রুচিরাকেই শুধু ভেতরে ঢুকতে দিয়েছে। যেহেতু পর্ণারা বলেছে ডেঙ্গির ভ্যাকসিন দিতে এসেছে, তাই দুজন মেয়েকেই ওরা ভেতরে ঢুকতে দিয়েছে। আর এদিকে সৃজন, তারপর চয়ন, পিকলু সবাই মিলে বাইরে অপেক্ষা করছে। সৃজনরা ভাবে ভেতরে যে কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না, ওদেরকে এইভাবে ভেতরে পাঠিয়ে দেওয়াটা কি আদৌ ঠিক হলো? মনের ভেতরেও একটা প্রশ্ন জেগেছে। তখনই চয়ন বলে, আরে বৌদি ভাই তো ভেতরে আছে, তুই এত চিন্তা করছিস কেন? একটু দাঁড়া না, দেখ না সব ঠিক হয়ে যাবে। এর মধ্যেই পর্ণা সবাইকে ভ্যাকসিন দিতে থাকে। আসলে সেই ভ্যাকসিনের মধ্যে ঘুমের ওষুধ মেশানো রয়েছে। সবাইকে ইঞ্জেকশন দিলেই সবাই রীতিমতো টলছে। এর মধ্যেই বডিগার্ডগুলো বলে, আমাদের মাথাটা এরকম ঝিমঝিম করছে কেন ম্যাডাম? পর্ণা তখন বলে, আসলে আপনারা তো এখন দুর্বল রয়েছেন, তার জন্য একটুখানি পরেই আপনাদের জ্ঞান ফিরে আসবে, আপনারা সবাই আগের মতোই সুস্থ হয়ে যাবেন, একদম চিন্তা করবেন না। এদিকে রোজি তো পুজোর ঘরে পুজো করতে থাকে। আর অন্যদিকে বিল্লু এসে বলে, ম্যাডাম আমি কিন্তু সবটা দেখে নিয়েছি, ওরা সবাইকেই ভ্যাকসিন দিচ্ছে। রোজি বলে, সবাইকে ভ্যাকসিন দেওয়া হয়ে গেলে ওদেরকে এখান থেকে বার করে দিবি, বেশি কথা যেন না হয়। এর মধ্যেই আস্তে আস্তে সবাইকেই মোটামুটি ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে, কিন্তু এখন বাকি রয়েছে এই বিল্লু আর রোজি দুজনাই বাকি রয়েছে। অন্যদিকে সৃজন বলে, না রে চয়ন, আমার আর ভালো লাগছে না, মনে হচ্ছে এবারে বড়সড় একটা বিপদ ঘটতে চলেছে, তার আগেই আমাকে কিছু একটা করতে হবে। এরপর সবাই মিলে দরজা ধাক্কা দিতে শুরু করেছে। তার মধ্যে আর একজন বডিগার্ড বলে, কে এইভাবে দরজাটা ধাক্কা দিচ্ছে? পর্ণা তখন বলে, দাদা আমাদের লোকরাই দিচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, আপনারা তাড়াতাড়ি আসুন, ভ্যাকসিনটা আপনাদেরকে দিয়ে দিই। এর মধ্যেই সবাইকে ভ্যাকসিন দেওয়া হয়ে যাচ্ছে, কিন্তু বিল্লু কোনোভাবেই নিচ্ছে না। আর অন্যদিকে বর্ষা ভাবে, এইরকমভাবে তিলে তিলে কষ্ট পাওয়ার থেকে আমাকে এই পৃথিবী থেকেই চলে যেতে হবে, কিন্তু আমি নিজের সম্মান নষ্ট করতে পারবো না, তাই যা করবার আমাকে ঝটপট করে করতে হবে। এই জন্যই বর্ষা ভাবে তাকে সুইসাইড করতে হবে। বর্ষা শাড়ি খুঁজতে থাকে, যেই শাড়িটা দিয়েই বর্ষা ভাবে নিজেকে শেষ করবে। এদিকে পর্ণারা সবাই মিলে খুঁজতে শুরু করে বর্ষা কোথায়, কোনোভাবেই বর্ষাকে খুঁজে পাচ্ছে না। তার মধ্যেই বিল্লু এসে বলে, কি ব্যাপার, সবাই এইভাবে ঝিমোচ্ছে কেন? এই ওঠ না, এই তোরা এইভাবে ঝিমোচ্ছিস কেন? কিন্তু কেউই আর সাড়া দিতে পারে না। তার মধ্যেই পর্ণা বলে, এই মেয়েটাকে দেখেছিস কোথাও? তখনই বিল্লু বলে, আপনারা কারা, কারা আপনারা? সে কিছু বলতে গেলেই এর মধ্যেই সৃজনদের দরজাটা খুলে দেওয়া হলে সৃজনরা তো ভেতরে চলে আসে। আর সৃজন ওই বিল্লুকে এমন জোরে একটা ইঞ্জেকশন ফুটিয়ে দেয় যে বিল্লুও অজ্ঞান হয়ে পড়ে গেছে, আর কোনো কথা বলতে পারছে না। তখনই সৃজন বলে, বর্ষা কোথায় পর্ণা?
পর্ণা তখন বলে, বর্ষাকে আমরা এখনও খুঁজে পাইনি, সমস্ত ঘরগুলো তন্ন তন্ন করে খুঁজুন তো দেখি। এরপর সবাই এদিক ওদিক বিভক্ত হয়ে গিয়ে খুঁজতে শুরু করেছে কোথায় বর্ষা, কিন্তু বর্ষাকে কোথাও পাচ্ছে না। এর মধ্যেই বর্ষা ঠিক করে নিজেকে শেষ করে দেবে, আর সেই জন্যই সেই প্রস্তুতি নিচ্ছে বর্ষা। পর্ণা এসে বলে, এই ঘরের দরজাটা ছিটকিনি আটকানো বাইরে দিয়ে, মনে হচ্ছে এই ঘরের দরজাটাতেই কিছু একটা রহস্য আছে, দরজাটা খুলুন তো। এরপর সৃজন যখনই দরজাটা খোলে, ভেতরে ঢুকে দেখে বর্ষা প্রায় আত্মহত্যা করেই ফেলেছে। তারপর সবাই মিলে বর্ষাকে ধরে নিচে নামায়, আর সৃজন তখন বলে, এটা তুই কি করছিলিস বর্ষা? আমরা যদি আর এক সেকেন্ড দেরি করতাম তাহলে তো তুই পুরোই শেষ হয়ে যেতিস। তোর কি তোর দাদার ওপর একটুও ভরসা নেই? বল না রে বর্ষা, তোর কি দাদাদের ওপর একটুও ভরসা নেই? তখনই বর্ষা বলে, কি করতাম আমি বল, আমার যে এখানে ভালো লাগছিল না, ওরা সবাই মিলে আমাকে এক গ্লাস জলও খেতে দেয়নি রে দাদা, আমি খুব কষ্টে রয়েছি। তখনই সৃজন বলে, এই তো আমি চলে এসেছি, পর্ণা এসে গেছে, আর তোকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না। পিকলু তো বর্ষার এই অবস্থা দেখে ভীষণই কান্নাকাটি করতে থাকে আর বলে, বর্ষা বর্ষা তুই ঠিক আছিস তো? তখনই বর্ষা বলে, ঠিক যে আমাকে থাকতেই হতো পিকলু, কিন্তু সেটা বেশি সময়ের জন্য নয়। তোরা যদি আজকে সঠিক সময় না আসতিস তাহলে হয়তো আমি আর বেঁচে থাকতে পারতাম না, আর এটাই হচ্ছে সত্যি কথা। পর্ণা বলে, তোমার আর কিচ্ছু হবে না বর্ষা, আমরা চলে এসেছি তো, দেখো। শুনুন, আমাদেরকে না এখান থেকে ঝটপট করে বেরোতে হবে, হাতে সময় কিন্তু বড্ড কম। এদিকে বিল্লু কোনো রকমে ঠেলে গুঁতে তাড়াতাড়ি করে চলে গেছিল রোজির কাছে। রোজি বিল্লুর অবস্থা দেখে বুঝতে পারে গন্ডগোল কিছু একটা হয়েছে। সবাই অজ্ঞান, কিন্তু বিল্লু কোনো রকমভাবে এই ঘেসে ঘেসে চলছে, আর তার জন্যই রোজিকে সবটা বলতে পেরেছে। এরপর বর্ষারা যখন বেরোতে যাবে তখনই রোজি এসে বলে, দাঁড়ান, রোজির ডেরা এসে রোজির ডেরা থেকেই এরকমভাবে মেয়েকে নিয়ে চলে যাচ্ছেন, আপনাদের সাহস দেখে তো আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। আপনারা কেউ আর এখান থেকে বেরোতে পারবেন না, আপনাদেরকে এখান থেকে বেরোতে দেওয়া হবে না। খুব সাহস তাই না? পর্ণা তখন মনে মনে ভাবে, আমাকে কিছু একটা করতেই হবে। বর্ষা তখন বলে, এই হলো সেই রোজি যে আমার ওপর অকথ্য অত্যাচার করেছে, আমার গায়ে হাত তুলেছে, আমাকে পর্যন্ত মেরেওছে। এরপরে পিকলু বলে, কি ভেবেছেন আপনি বর্ষাকে এইভাবে আটকে রাখতে পারবেন? পারবেন না, ওর বাড়ির লোক চলে এসেছে, চাইলেও আপনারা আর এই কাজটা করতে পারবেন না। রোজি তখন বলে, বেশ করব, আমার ডেরা থেকে আমার কুঠি থেকে কোনোভাবেই বর্ষাকে নিয়ে যাওয়া যাবে না। ওর জন্য 5 লক্ষ টাকা আমার গচ্ছা গেছে, আর আমি নাকি ওকে এত সহজে ছেড়ে দেবো? অত সহজ না, বুঝেছেন? এর মধ্যেই বন্দুক দিয়ে ভয় দেখাতে শুরু করে। পর্ণা তখন বলে, নিন আপনি বন্দুকের গুলিটা চালান। এরপরে রোজি বলে, এই মেয়েটার সাহস দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি। সৃজন তখন বলে, চুনু, বর্ষা কি করতে চাইছে ও পর্ণা ওটা? বর্ষা তখন বলে, বৌদিভাই কিছু একটা করবে হয়তো। এরপরেই পর্ণা বলে, কি হলো চালান, আপনি কি ভাবছেন আপনার কুটি থেকে এসে বর্ষাকে নিয়ে যাচ্ছি, সামান্য একটা রিভলভার থেকে গুলিগুলো বার করতে পারবো না? সেটা কখনো হতে পারে নাকি?
অসম্ভব, আমাদের সব কাজ করাই হয়ে গেছে, নিন এবারে আপনি গুলিটা চালান দেখি। এরপর রোজি ভয় পেয়ে গিয়ে ভাবে সত্যি কি গুলিটা চলে গেছে? এরপর যখন রিভলভারটা খোলে তখন গুলিগুলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে যায়। আর সেই গুলিগুলো পড়ে যেতেই তখনই পর্ণা রোজির হাত ধরে নেয় আর বলে, খুব শখ তাই না আমাদেরকে মারার? এমন ব্যবস্থা করব না সারা জীবন আমার মেয়েদেরকে এইভাবে কষ্ট দিতে পারবে না, বুঝতে পেরেছেন? এরপর রোজিকে ধরে এমনভাবে রোজির মাথাটা দেওয়ালে ঠুকে দেয় যে রোজিও অজ্ঞান হয়ে পড়ে যায়। তখনই পর্ণার অবস্থা দেখে সৃজন বলে, আপনি এটা কি করছিলেন পর্ণা? এরপর তো আপনারও রিস্ক হতে পারতো, আপনি এরকমভাবে বন্দুকের সামনে দাঁড়িয়ে পড়লেন। পর্ণা তখন বলে, এছাড়া আর কি কোনো উপায় ছিল সৃজনবাবু? আমাদেরকে এখান থেকে বেরোতে হবে, হাতে সময় কিন্তু একদমই বেশি বাকি নেই, আর তাড়াতাড়ি করে বেরোতে না পারলে এদের জ্ঞানও ফিরে আসবে। এরপর সবাই মিলে বেরোতে গেলে ঠিক সেই মুহূর্তেই দুজন গুন্ডা একেবারে দাঁড়িয়ে পড়েছে, কারণ তাদের জ্ঞান ফিরে এসেছে। আর তখন তারা বলে, আমাদেরকে মেরে পালানো অতটাও সহজ হবে না, দাঁড়া তোদের অবস্থা দেখ কী করি। এরপর পর্ণা তখন বলে, পালান সবাই, হাতে বেশি সময় বাকি নেই। এরপর সবাই মিলে পালাতে থাকে, সৃজন দুই গুন্ডাকে মারতে থাকে। তারপর সৃজন আর বর্ষারা সবাই মিলে পালাচ্ছে, কিন্তু মাঝ রাস্তায় সেই গুন্ডাগুলো আবারও চলে এসেছে। গুন্ডাগুলোকে দেখে পর্ণা তো ভয় পেয়ে যায় আর বলে, আমাদের আর হাতে কিছু করার নেই, ওরা সবাই মিলে আমাদেরকে ঘিরে ফেলেছে। কারণ অনেকেই এবারে জ্ঞান ফিরে এসেছে বলে চলে এসেছে দৌড়ে দৌড়ে, আর সবার হাতেই প্রায় রয়েছে বন্দুক। পর্ণারা বুঝতে পারছে না কি করবে, কারণ এখান থেকে পালাতে গেলেও বড়সড় একটা বিপদ হয়ে যাবে। আগে সংখ্যায় অনেক কম ছিল, কিন্তু এখন সংখ্যায় অনেক বেশি হয়ে গেছে, তাই পালিয়ে যাওয়াটা এখন অনেক বেশি রিস্ক হয়ে যাচ্ছে। এর মধ্যে রোজিরও আস্তে আস্তে জ্ঞান ফিরে আসছে। বর্ষা তো খুবই ভয় পেয়ে যায়। পর্ণা তখন বলে, বর্ষা তুমি ভয় পাবে না, আমরা আছি তো তোমার সাথে, আর তোমার কোনো কেউ ক্ষতি করতে পারবে না। আর বোঝাই যাচ্ছে পর্ণা আছে যখন সবাইকে নিরাপদেই পর্ণায় বাড়ি ফিরিয়ে নিয়ে যাবে। তো কেমন লাগলো কমেন্টসে জানাতে পারো।